আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ফরিদুজ্জামান খান। আপনাদের সামনে এখন যে মাদ্রাসাটা আমি দেখাবো এটি হচ্ছে সিরাজগঞ্জ জেলার প্রত্যন্ত অঞ্চল যমুনা তীরবর্তী বালিঘুগরী গ্রাম, বালিঘুগরী বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাফিজিয়া মাদ্রাসা। আমি ফজরের সময় খেয়াল করেছি যে প্রচুর শিশির পড়ছে, কুয়াশা পড়ছে, ছাত্ররা এই মসজিদের চাল নেই, খুব কষ্ট করে শীতের মধ্যে ফজরের নামাজ পড়ছে। তো মাদ্রাসাটা বন্যার লেভেলে করতে পারলেও মসজিদটা এখনও বন্যার লেভেলে করতে পারে নাই। তো এলাকার কিছু মুরব্বীদের আমি আপনাদের সামনে তাদের বক্তব্যটা তুলে ধরছি। মুরব্বী, আপনার নাম কি?
মোহাম্মদ এসাক আলী খান, বাড়ি এই মসজিদের পাশেই পশ্চিমে।
আপনার বাড়ি কোনটা? মসজিদের পাশে। তাহলে আপনি ভালো জানেন এই যে মসজিদের এই দুরবস্থাটা কেন এটা?
মসজিদের দুরবস্থা, যখন বন্যা হয়, বন্যা হয় মসজিদে পানি ওঠে, তারপরে চালটা ভেঙে গেছে গা। যার এরা দান দক্ষিণা করবেন তাদের জন্য আমরা অনুরোধ করি, তারা আপনারা সহযোগিতা করবেন।
মাশাল্লাহ মাশাল্লাহ। তাহলে আপনার আপনার একটু পরিচয়টা বলেন। আপনি
আমি এই মাদ্রাসার হেফজ বিভাগের শিক্ষক
হিফজ বিভাগের শিক্ষক। ও আচ্ছা, আপনার নামটা?
মোহাম্মদ আব্দুল জব্বার। যখন বৃষ্টি হয়, সামান্য বৃষ্টি হলে পরে সম্পূর্ণ মসজিদ ভিজা ভেজা থাকে, চট গুনা নষ্ট হওয়া যায়।
আল্লাহ আল্লাহ আল্লাহ।
সেই জন্য এভাবে কষ্ট বহু কষ্ট, অর্থাৎ খুলেই রাখি,
মানে বৃষ্টি হলে আরও, মানে একবার বৃষ্টি হলে আরও সারাদিন পানি পড়ে, এই অবস্থা।
সারাদিন পানি পড়ে, জাল খুলে রাখছি।
চাল খুলে রাখছেন। তাহলে এখন
এখন কোনো আল্লাহর বান্দা যদি এরকম ধরে সহযোগিতা করে মসজিদের জন্য, তাহলে তাহলে আমাদের জন্য আল্লাহ ভালো হয়।
ইনশাল্লাহ ইনশাল্লাহ দোয়া করতে হয়ে যাবে। জি মুরব্বী, আপনি আপনার নামটা কি?
আমার নাম মাওলানা আসাদুজ্জামান, এই মাদ্রাসার প্রধান শিক্ষক।
আলহামদুলিল্লাহ, শুক্রিয়া। মোহতামিম।
জি,
ও আচ্ছা, তা আপনার তো এই যে ছাত্রদের নিয়ে যে এখানে নামাজ পড়ান পড়েন, এই যে এই সকালবেলা এই শিশির পরে কুয়াশা পরে, ওরা অসুস্থ হয় না?
অসুস্থ হলে এখন কিছু তো করার নাই। এই মসজিদ অনেক পুরাতন, তো বন্য এলাকা, চোরা এলাকা, এলাকার লোকজনের পয়সা কম, ওই জন্য মসজিদ নির্মাণ করে খুব কষ্ট করা হয়ে গেছেন।
আচ্ছা
যে চাল ছিল চাল দিয়ে পানি পড়ে, পানি পড়ার কারণে আমরা নামাজও পড়তে পারি না।
আচ্ছা আচ্ছা
একবার বৃষ্টি হলে সারাদিন পানি পড়তে থাকে, না পারে চাল খুলে রাখছি।
আচ্ছা আচ্ছা
মসজিদে সারার জন্য চিন্তা ভাবনা করা হইতেছে। যার সামান্য টাকা টাকা ক্যাশে আছে তিন লাখ সাড়ে তিন লাখ টাকার মতো আছে, টাকা লাগবে বারো তেরো লক্ষ।
আচ্ছা, ক্যাশে আছে।
পানি উঠবে।
আল্লাহ আল্লাহ আল্লাহ।
এখানে মাটি ফেলাতে হবে, পূর্ণ পুরা নির্মাণ করতে অনেক টাকা দরকার। আল্লাহর কোনো বান্দা যদি আল্লাহর ঘরের জন্য সহযোগিতা করে, তাহলে আমরা ছাত্র নিয়ে মাদ্রাসা কর্তৃপক্ষ সহ তাদের জন্য দোয়া করবো। এই জন্য আল্লাহর কাছে কান্দাকাটি করতেছি, প্রার্থনা করতেছি।
জি মুরব্বী, আপনার পরিচয়?
আমি মোহাম্মদ রফিকুল ইসলাম, আমি মাদ্রাসার ক্যাশিয়ার।
ও আচ্ছা, আলহামদুলিল্লাহ, শুক্রিয়া। মাদ্রাসার ক্যাশিয়ারকে পেয়ে গেছি আমরা আজকে। তো আপনি ক্যাশিয়ার, তো এখন আপনার মাদ্রাসা মসজিদের কতটুকু ক্যাশ আছে বা কী চিন্তা ভাবনা করতেছেন আপনারা?
এখন সমস্যা হলো আমরা তো আসলে ছাত্র শিক্ষক নিয়ে খুবই বিপদের মধ্যে আছি।
আচ্ছা,
ঘটনা হলো এই মাদ্রাসাটা অবদার পূবে পড়ে গেছে গা, হ্যাঁ বাইরে বাইরে গেছে গা।
অবদার বাইরে পড়ে গেছে।
আর আমাদের এই গ্রামটা, গ্রামের অর্ধেকটা চলে গেছে যমুনার গর্ভে।
আচ্ছা, যমুনায় চলে গেছে।
হ্যাঁ, এই গ্রামের মানুষ খুবই অসহায়, খুব কষ্টের মধ্যে আছে।
আল্লাহ আল্লাহ। আচ্ছা আচ্ছা
আমাদের পক্ষে সম্ভব হইতেছে না যে এই মসজিদটা আমরা পুনরায় মানে নতুন করে নির্মাণ করি।
আচ্ছা
তো আমাদের সামান্য কিছু ক্যাশ আছে আর কি।
আচ্ছা,
তো আমরা আল্লাহর নাম ভরসা করে এবার একবার একটা রিস্ক নিয়ে হ্যাঁ, এই মানে কাজ শুরু, হ্যাঁ শুরু করছি আল্লাহর নাম ভরসা করে আর কি, যে যদি কোনো আল্লাহর বান্দা থাকে যদি আমাদেরকে সহযোগিতা করে,
হুম, হ্যাঁ হ্যাঁ, চাল খুলে ফেলেছে। আচ্ছা আচ্ছা
পুরাটাই ভাঙবে।
হ্যাঁ তাহলে আমরা আসলে খুবই উপকৃত হইতাম এবং তাদের জন্য আমরা প্রাণ খুলে দোয়া করতাম আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অবশ্যই অবশ্যই অবশ্যই।
এই অবস্থা।
খতমে খাজেগান হয় প্রতিদিনই, মাশাআল্লাহ।
জি
আবার তো দেখলাম ফজরের সময় মানে সব ছাত্র ইয়াসিন শরীফও খতম করা হয়, এরপরে দোয়া করা হয় ইনশাল্লাহ।
জি জি।
তাহলে আশা রাখি যে যেহেতু প্রতিদিন হাফিজে কোরআনদের নিয়ে ছোটো ছোটো বাচ্চাদের নিয়ে খতমে খাজেগান করা হয় এবং প্রতিদিন ইয়াসিন শরীফ খতম করা হয়, ইনশাল্লাহ মসজিদ হয়ে যাবে। আপনারা ধৈর্য ধারণ করেন, আমরা দেশবাসীর কাছে আবেদন জানাবো ইনশাল্লাহ। আশা রাখি যে সামনের বন্যার আগেই আপনাদের সমস্যার সমাধান হয়ে যাবে। আপনারা সবাই দোয়া করতে থাকেন, কেমন? তো ফিয়ামানিল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।